হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল, জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে। শ্রীমদ্ ভগবদগীতা যথাযথ। ওম ভগবতে বাসুদেবায়। ওম ভগবতে বাসুদেবায়। ওম ভগবতে বাসুদেবায়। ওম হরি ওম তৎসৎ। শ্রীমদ্ ভগবদগীতার চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ, শ্লোক নাম্বার 23। জ্ঞাতসঙ্গস্য মুক্তস্য জ্ঞানাবস্থিত চেতসং যজ্ঞৈরব আচরতং কর্ম সমগ্রমম প্রবিলীয়তে। অনুবাদ: জড় প্রকৃতির গুণের প্রভাব থেকে মুক্ত চিন্ময় জ্ঞাননিষ্ঠ ব্যক্তি যজ্ঞের উদ্দেশ্য যে কর্ম সম্পাদন করেন, সেই সকল কর্ম সম্পূর্ণরূপে লয়প্রাপ্ত হয়। তাৎপর্য: কৃষ্ণ ভক্তি লাভ করে যখন কেউ দ্বন্দ্বভাব থেকে মুক্ত হন, তখন তিনি প্রকৃতির চিত্রগুণের কলুষ থেকে মুক্ত হন। ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে তার নিত্য সম্পর্কের কথা উপলব্ধি করতে পারার ফলে তিনি মুক্তি লাভ করেন এবং তখন আর তার মন কৃষ্ণ ভাবনা থেকে বিচলিত হয় না। তখন তিনি যা কিছুই করেন তা কেবল আদি বিষ্ণু শ্রীকৃষ্ণের জন্যই করেন। তাই তার সমস্ত কাজকর্ম যজ্ঞময় হয়ে ওঠে, কারণ যজ্ঞের উদ্দেশ্য হচ্ছে যজ্ঞেশ্বর বিষ্ণু শ্রীকৃষ্ণকে তুষ্ট করা। এই ধরনের সমস্ত কাজকর্মই তখন অপ্রাকৃত স্তরে প্রবিষ্ট হয়, তাই তাকে আর কর্মজনিত ক্লেশ ভোগ করতে হয় না। হরে কৃষ্ণ, রাধে রাধে। মানব জীবনের সর্বশ্রেষ্ঠ কর্ম কি তোমরা জানো? কৃষ্ণ সেবা। নিজে কৃষ্ণ ভক্তি আচরণ করো, অন্যদেরও কৃষ্ণ ভক্তি শিখিয়ে সবাইকে দুঃখময় জীবন চক্র থেকে চিরতরে উদ্ধারের বৈদিক পন্থা দান করাই এ জীবনের সর্বশ্রেষ্ঠ কর্ম। হরে কৃষ্ণ, রাধে রাধে। শ্লোক নাম্বার 24। ব্রহ্ম অপর্ণম ব্রহ্ম হবি ব্রহ্ম আগ্নেয় ব্রহ্মণাং ঋত্তম ব্রহ্ম এব তেন গন্তব্যং ব্রহ্ম কর্ম সমাধীনাং। অনুবাদ: যিনি কৃষ্ণ ভাবনায় সম্পূর্ণভাবে মগ্ন, তিনি অবশ্যই চিত্ত জগতে উন্নতি হবেন, কারণ তার সমস্ত কার্যকলাপ চিন্ময়, তার কর্মের উদ্দেশ্য চিন্ময় এবং সেই উদ্দেশ্য তার নিবেদিত সব কিছুই চিন্ময়। কৃষ্ণ ভাবনায় ভাবিত কর্মের প্রভাবে কিভাবে পরমার্থ সাধিত হয় তা এখানে বর্ণনা করা হয়েছে। তাৎপর্য: কৃষ্ণ ভাবনায় বিভিন্ন প্রকারের কর্ম আছে এবং সেগুলি পরবর্তী শ্লোকগুলিতে বিশদভাবে বর্ণনা করা হবে, কিন্তু এখন এখানে কেবল কৃষ্ণ ভাবনার মূল তত্ত্ব বর্ণনা করা হচ্ছে। বদ্ধ জীব জড়কুলসের দ্বারা কুলসিত হওয়ার ফলে তাকে নিশ্চিতভাবে জড়জাগতিক অবস্থার মধ্যে কর্ম করতে হয়, কিন্তু তা সত্ত্বেও তাকে এই পরিবেশ থেকে বেরিয়ে আসতে হবে। যে পন্থা অবলম্বন করে বদ্ধ জীব জড় পরিবেশ থেকে মুক্ত হতে পারে, তাকেই বলা হয় কৃষ্ণ ভাবনামৃত বা ভগবত ভক্তি।
উদাহরণস্বরূপ বলা যেতে পারে যে নানা রকম দুগ্ধজাত খাদ্যের অত্যাহারের ফলে যখন পেটের অসুখ হয়, তখন আর একটি দুগ্ধজাত খাদ্য দইয়ের দ্বারা সেই রোগ নিবারণ করা হয়। ঠিকই তেমনি বিষয়াসক্ত বদ্ধ জীবের ভবরোগ নিরাময় করা যায়। এখানে ভগবদ্গীতায় বর্ণিত কৃষ্ণ ভাবনার অমৃতের দ্বারা ভবরোগ নিরাময়ের এই পন্থাকে বলা হয় যজ্ঞ করা, অর্থাৎ যজ্ঞেশ্বর বিষ্ণু বা শ্রীকৃষ্ণকে তুষ্ট করার জন্য কর্ম বা যজ্ঞ সম্পাদন করা। জড়জগতের কার্যকলাপ যত বেশি করে কৃষ্ণ ভাবনায় অথবা বিষ্ণুর জন্যই কেবল অনুষ্ঠিত হয়, সম্পূর্ণ অভিনিষ্টবষ্টতার ফলে তত বেশি করে জড় পরিবেশ চিন্ময়ত্ব লাভ করতে থাকে। ব্রহ্ম বলতে বোঝায় চিন্ময়। ভগবান হচ্ছেন ব্রহ্ম বা চিন্ময় এবং তার দেহ নির্গত রশ্মি ছটাকে বলা হয় ব্রহ্মজ্যোতি। বিশ্বচরাচরের সব কিছুই এই ব্রহ্মজ্যোতিতে অবস্থিত, কিন্তু সেই জ্যোতি মায়া অথবা ইন্দ্রিয় তৃপ্তির দ্বারা আচ্ছাদিত হয়ে পড়লে তাকে বলা হয় জড়। এই জড় আবরণকে কৃষ্ণ ভাবনার প্রভাবে অচিরেই উন্মোচিত করা যায়। এই জড় আবরণকে কৃষ্ণ ভাবনার প্রচারে অচিরেই উন্মোচিত করা যায়। তাই কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে আমরা যখন কোনো কিছু উৎসর্গ করি, তখন অর্পণ হবি অগ্নিহোতাহ ফল সব কিছুই একত্রে তত্ত্বে পর্যবসিত হয়। ব্রহ্ম অথবা পরম তত্ত্ব। পরম তত্ত্ব যখন মায়ার দ্বারা আচ্ছাদিত হয়ে পড়ে, তখন তাকে জড় বলে মনে হয়। আবার এই জড় পদার্থ দিয়ে যখন পরম তত্ত্ব বা ভগবানের সেবা করা হয়, তখন তা আবার চিন্ময়ত্ব প্রাপ্ত হয়। কৃষ্ণ ভাবনা জড়চেতনাকে ব্রহ্ম অথবা পরম স্তরে উন্নতি করার একটি পন্থা। মন যখন সর্বতোভাবে কৃষ্ণ ভাবনায় মগ্ন থাকে, তখন তাকে বলা হয় সমাধি। এই প্রকার অপ্রাকৃত চেতনার যখন কোনো কিছু করা হয়, তখন তাকে বলা হয় যজ্ঞ।
এই চিন্ময় চেতনার অর্পণ অর্পিত হবি অগ্নিহোতা এবং ফল বা অন্তিম লাভ সবই ব্রহ্মময় হয়ে ওঠে। সেটিই হচ্ছে কৃষ্ণ ভাবনার পদ্ধতি। কৃষ্ণ ভাবনামৃতে থেকেও কি মানুষ জড়কর্মে লিপ্ত হয় না হয় না? কথা বলা একটি কর্ম, আহার করাও একটি কর্ম। যখন কৃষ্ণ সেবা সম্বন্ধীয় কথা বলা হয় তখন সেটি জড় কর্ম নয়। কৃষ্ণ প্রসাদ আহার করা হয়, সেটিও জড় কর্ম নয়, সেটি কৃষ্ণ ভাবনাময় কর্ম। যখন কৃষ্ণ ভাবনামৃত বাদ দিয়ে অন্য ভাবনা নিয়ে লোক দেখানো ভক্তিকর্ম করা হয়, সেটি জড়কর্ম। সুতরাং কৃষ্ণ ভাবনামৃতের মধ্যে থেকে জড়কর্ম হয় না। হরিবল হরিবল। শ্লোক নাম্বার 25। দৈবমেব অপরে যজ্ঞমযোগিনো পর্যুপাসতে ব্রহ্ম অগ্নয় অপর যজ্ঞম যজ্ঞেন এব উপজহতি। অনুবাদ: কোন কোন যোগী দেবতাদের উদ্দেশ্যে যজ্ঞ করার মাধ্যমে তাদের উপাসনা করেন, আর অন্য অনেক ব্রাহ্মণ বা ব্রহ্মরূপ অগ্নিতে সব কিছু অর্পণ করার মাধ্যমে যজ্ঞ করেন। তাৎপর্য: পূর্বের বর্ণনা অনুসারে কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে যিনি তার কর্তব্য পালন করেন তাকে বলা হয় সর্বশ্রেষ্ঠ যোগী। কিন্তু এমনও অনেক মানুষ আছেন যারা দেব উপাসনা করার জন্য অনুরূপ যজ্ঞের অনুষ্ঠান করেন। আবার অনেকে আছেন যারা ব্রহ্ম অথবা ভগবানের নির্বিশেষ সত্তার উদ্দেশ্যে সব কিছু উৎসর্গ করেন। সুতরাং বিভিন্ন স্তরের জন্য বিভিন্ন ধরনের যজ্ঞের অনুষ্ঠান আছে। এই ধরনের বিভিন্ন অনুষ্ঠানের দ্বারা অনুষ্ঠিত যজ্ঞসমূহ বাহ্যিকভাবে ভিন্ন ভিন্ন বলে চিহ্নিত হয়ে থাকে। বাস্তবিক পক্ষে যজ্ঞ সম্পাদন কেবল ভগবান শ্রীবিষ্ণুকে তুষ্ট করার জন্যই। এই বিষ্ণুর আরও এক নাম হচ্ছে যজ্ঞ। সমস্ত যজ্ঞ অনুষ্ঠানকে দুটি ভাগে ভাগ করা যায়। তার একটি জড়সুখ স্বাচ্ছন্দ্য লাভের জন্য এবং অন্যটি ভগবানকে জানবার জন্যে। যারা কৃষ্ণ ভাবনাময় ভগবত ভক্ত, তারা ভগবানকে তুষ্ট করার জন্য তাদের সব কিছুই ভগবানের চরণে অর্পণ করেন। কিন্তু আর এক এক শ্রেণীর মানুষ আছেন যারা অনিত্য জড় সুখভোগ করবার জন্য ইন্দ্র, সূর্য আদি দেবতাদের উপাসনা করে যজ্ঞ করেন। আর যারা নির্বিশেষবাদী, তারা নির্বিশেষ ব্রহ্মজ্যোতিতে তাদের সত্তা বিলীন করার মাধ্যমে যজ্ঞ সম্পাদন করেন। দেবতারা পরমেশ্বর ভগবানের দ্বারা নিয়োজিত শক্তিশালী জীবসমূহ, যারা অগ্নি, বায়ু, জল আদি ব্রহ্মাণ্ডের বিভিন্ন শক্তির পর্যবেক্ষক ও পরিচালক, যারা সুখভোগের জন্য বৈদিক কর্মকাণ্ড অনুসারে বিভিন্ন যজ্ঞের দ্বারা বিভিন্ন দেবদেবীর পূজা করেন, তাদের বলা হয় বহিশ্বরবাদী। আরেক শ্রেণীর অত্যধবাদী পরম তত্ত্বের নির্বিশেষ সত্তার উপাসনা করেন এবং বিভিন্ন দেবদেবীর অনিত্য অনুভব করে ব্রহ্মজ্যোতিতে তাদের পৃথক সত্তা উৎসর্গ করে ব্রহ্মে লীন হয়ে যান। এই সমস্ত নির্বিশেষবাদীরা ব্রহ্মতত্ত্বের চিন্ময় স্বরূপ উপলব্ধির জন্য দার্শনিক মনোধর্মের পন্থা অবলম্বন পূর্বক কালযাপন করেন। পক্ষান্তরে সকাম কর্মীরা ইন্দ্রিয় তৃপ্তি সাধনের জন্য তাদের জাগতিক সম্পদ উৎসর্গ করেন। আর নির্বিশেষবাদীরা ব্রহ্মে বিলীন হয়ে যাবার জন্য তাদের জড় উপাধি সমূহ উৎসর্গ করেন। নির্বিশেষবাদীদের কাছে যজ্ঞাগ্নি হচ্ছেন পরম ব্রহ্ম এবং ব্রহ্মাগ্নিতে তাদের অস্তিত্বের আহুতি হচ্ছে।
যজ্ঞাপর্ণ কিন্তু অর্জুনের মতো কৃষ্ণ ভাবনাময় ভক্ত শ্রীকৃষ্ণের সন্তোষ বিধানের জন্য সর্বস্ব অর্পণ করেন এবং এভাবেই তার সমস্ত জাগতিক সম্পদ, এমনকি তার আত্মস্বরূপ ভগবানের শ্রীচরণে সমর্পণ করেন। এভাবেই কৃষ্ণ ভক্তই হচ্ছেন সর্বশ্রেষ্ঠ যোগী, কিন্তু তিনি কখনো তার স্বরূপের বিনাশ সাধন করেন না। হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল। জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে।